Live show চলাকালে অর্কার আক্রমণে তিমি প্রশিক্ষক জেসিকা রেডক্লিফ নিহত হয়েছেন, এমন দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও গুজব বলে প্রমাণিত হয়েছে। প্রচারিত ভিডিওগুলোতে দাবি করা হচ্ছে, দু হাজার পঁচিশ সালের এক শোর আগে প্রশিক্ষণ চলাকালে তার অর্কা কায়রো হঠাৎ আক্রমণাত্মক হয়ে জেসিকাকে পানির নিচে টেনে নিয়ে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, কথিত প্রাণী প্রশিক্ষক জেসিকা ডলফিনের আক্রমণে নিহত হওয়ার দাবিটি সত্য নয়, বরং কোনো নির্ভরযোগ্য তথ্যসূত্র ছাড়াই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি একাধিক ভিডিও ব্যবহার করে এই ভুয়া তথ্য ছড়ানো হয়েছে। অনুসন্ধানের শুরুতে কথিত জেসিকা রেডক্লিফ নামটি ভিত্তি করে খোঁজ করা হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে এই নামের কোনো সামুদ্রিক প্রাণী প্রশিক্ষককে অর্কার আক্রমণে মৃত্যু হওয়ার খবর পাওয়া যায়নি। এমন ঘটনা ঘটলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তা নিশ্চিতভাবে প্রকাশ করত, কিন্তু এক্ষেত্রে কোনো সংবাদ লক্ষ্য করা যায়নি। এই বিষয়ে আরও অনুসন্ধান করে দেখা যায়, ফ্যাক্ট ইএক্স নামে একটি ইউটিউব চ্যানেলে চলতি বছরের সাতই জানুয়ারি জেসিকার মৃত্যুর দাবি করা হয়। ভিডিওতে দাবি করা হয়, জেসিকা ওশান হ্যাভেন নামের এক মেরিন পার্কে প্রথমবারের মতো অর্কা শোতে অংশ নেন। তবে বিশ্বস্ত কোনো সূত্রেই এই পার্কের অস্তিত্ব মেলেনি। একই ধরনের দাবি গত এগারোই এপ্রিল অ্যানিমেল কোয়েস্ট নামে একটি ইউটিউব চ্যানেলেও প্রকাশিত হয়। তবে ভিডিওটির বর্ণনায় জেসিকাকে একজন কাল্পনিক প্রশিক্ষক হিসেবে দেখানো হয়েছে এবং গল্পটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মিত বলে উল্লেখ করা হয়েছে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, মাহমুদা চাম্পা ফেসবুকের প্রোফাইল থেকে চারটি ভিন্ন ভিডিওর প্রচার করে। এগুলো জেসিকার নিহত হওয়ার দৃশ্য বলে দাবি করা হয়েছে। তবে সবগুলো ভিডিওই এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এআই শনাক্তকরণ টুল হাইভ মডারেশনের বিশ্লেষণে ভিডিওটি এআই দিয়ে তৈরি হওয়ার সম্ভাবনা আটানব্বই শতাংশ। এছাড়াও এই ঘটনায় আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ার পর বিভিন্ন গণমাধ্যমেও এটি ভুয়া বলে নিশ্চিত করেছে। তবে দু হাজার দশ সালে চব্বিশ ফেব্রুয়ারি সি ওয়ার্ল্ড অরল্যান্ডোর চল্লিশ বছর বয়সী সিনিয়র প্রশিক্ষক ডন ব্রানসো একটি শো শেষে টেলিকাম নামের অর্কার আক্রমণে নিহত হন। সুতরাং কথিত প্রাণী প্রশিক্ষক জেসিকা রেডক্লিফের ডলফিনের আক্রমণে নিহত হওয়ার দাবিটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। Time T V news desk.